তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ দিনের বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। দেখুন ফ্রেন্ডস, আপনারা সকলেই জানেন যে organizer teacher সহ রাজ্যের প্রত্যেকটা নিয়োগ প্রক্রিয়া টোটালি কিন্তু থমকে রয়েছে রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটির কারণে। অলরেডি কিন্তু সেই কারণে রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীরা রাজ্যের ওবিসি মামলাগুলির দিকে ফোকাস রেখেছেন। অলরেডি হাইকোর্টে মামলা চলছে, সুপ্রিম কোর্টেও মামলা চলছে, আমরা সকলেই সেই বিষয়টা সম্পর্কে অবগত রয়েছি। হাইকোর্টের নির্দেশিকাকে চ্যালেঞ্জ জানিয়ে অলরেডি কিন্তু রাজ্য সুপ্রিম কোর্টে মামলা করেছিল, সেই মামলাগুলিই কিন্তু চলছে। সুপ্রিম কোর্টে যে মামলাটি চলছে সেই মামলার দিকেই মেনলি কিন্তু সকলেই ফোকাস রেখেছিল রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীরা। তার কারণ 2025 শিক্ষাবর্ষটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা শিক্ষাবর্ষ আমাদের জন্য, আর এই 2025 শিক্ষাবর্ষে নিয়োগ আমাদের নিতেই হবে ছিনিয়ে। সেই কারণেই কিন্তু মূলত রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীরা অত্যন্ত অ্যাক্টিভ আপাতত, এবং তারা বর্তমান মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু সকলেই ফোকাস রেখেছিল এই রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত সুপ্রিম কোর্টে চলতে থাকা মামলাটির দিকে। তো সুপ্রিম কোর্টে দীর্ঘ জল্পনা কল্পনার পর অলরেডি গত 18 তারিখ মামলাটি উঠল হিয়ারিংয়ের সময়, ফাইনাল হিয়ারিংয়ের সময়। সেই সময় কিন্তু অলরেডি দেখা গেল যে রাজ্যের পক্ষ থেকে নতুন করে আবারও কিন্তু 3 মাসের একটি সময়সীমা চেয়ে নেওয়া হলো কোর্টের কাছ থেকে। 3 মাসের যে নির্দিষ্ট সময়সীমা চেয়ে নেওয়া হলো, এর মানে আমরা বুঝতেই পারলাম যে আগামী 3 মাসের মধ্যে রাজ্য কোনোভাবেই কিন্তু আর কোনো ছাড়পত্র পাবে না কোর্টের তরফ থেকে। তো এক্ষেত্রে আমাদের ওবিসি মামলার নিষ্পত্তি হবে না আগামী 3 মাসের মধ্যে, এটা আমরা বুঝতেই পারলাম। তো সেক্ষেত্রে অলরেডি কিন্তু আমাদের মার্চ মাস অতিবাহিত হতে যায়, আরও যদি 3 মাস সময় লাগে তার মানে মোটামুটি 2025 শিক্ষাবর্ষের টোটাল 6টা মাস কিন্তু অতিবাহিত হয়ে যাবে। এই 6টা মাস যদি অতিবাহিত হয়ে যায় তার পরবর্তীতে গিয়ে আর হাতে মাত্র থাকবে 6টি মাস। তার মধ্যে এই 3 মাসের যে নির্দিষ্ট সময়সীমা রাজ্যকে দেওয়া হয়েছে বা নির্দিষ্ট যে সময়সীমা রাজ্য চেয়ে নিয়েছে, এই নির্দিষ্ট সময়সীমাটা পরবর্তীতে আবারও পুনরায় বাড়ানো হবে না, এই নিয়ে কিন্তু কোনো ক্লিয়ারেন্স নেই। তো সেক্ষেত্রে এটাই আপনাদেরকে বলতে চাইছি, পরবর্তীতে এই ওবিসি মামলার একের পর এক যদি ডেট পরিবর্তিত হতেই থাকে, একের পর এক যদি সময় চেয়েই নিতে থাকে রাজ্য, তাহলে পরবর্তীতে 2025 শিক্ষাবর্ষটা আমাদের হাতে কিন্তু আর থাকবে না। এই নিয়ে অনেকটাই কিন্তু টেনশনের মধ্যে রয়েছেন আপাতত প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত প্রত্যেকটা চাকরি প্রার্থী। তাই অনেকেই প্রশ্ন করেছেন অর্গানাইজার টিচারদের আগামী ভবিষ্যৎ কী। আপনাদেরকে বলে রাখি যে আপনাদের সরাসরিভাবে যেহেতু নিয়োগ প্রক্রিয়ার উপরে কোনো বাধা নেই, যেহেতু অর্গানাইজার টিচারটা একটি অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর, তাই এই নিয়োগ প্রক্রিয়ার উপরে সরাসরিভাবে ওবিসি মামলার কিন্তু কোনো বাধা বিপত্তি নেই, বারংবার সেটা আপনাদেরকে বলে এসেছি। তাই ওবিসি মামলার নিষ্পত্তি 2025-এ হোক বা 26-এ হোক বা 27-এ গিয়েই হোক না কেন, আপনাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আপনাদের রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা যদি রাজ্য চায় তাহলে যে কোনো মুহূর্তে প্রাথমিক শিক্ষা পর্ষদকে নির্দেশিকা দিয়ে কিন্তু আপনাদের রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোকে শুরু করা যেতে পারে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে আপাতত কিন্তু আপনাদের টেনশন করার মতো সেরকম কোনো পরিস্থিতি নেই। রাজ্য যদি চায় নিয়োগ কিন্তু যে কোনো মুহূর্তে দিতে পারে। কোর্টের নির্দেশিকাগুলোর কারণে আপাতত চিন্তিত হওয়ার মতো সেরকম কোনো পরিস্থিতি অর্গানাইজার টিচারদের জন্য কিন্তু তৈরি হয়নি। পরবর্তীতে আরও বিস্তারিত আপডেট রয়েছে, পরবর্তীতে এই ওবিসি মামলার সাথে সম্পর্কিত আরও বিস্তারিত আপডেট রয়েছে, সেগুলো নিয়ে আবারও ডিটেলস ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তবে আপাতত আপনাদের মধ্যে থেকে যে প্রশ্নটা এসেছিল সেটাই আপনাদেরকে বলছি যে 2025 শিক্ষাবর্ষের মধ্যে যদি আমাদের ওবিসি মামলার নিষ্পত্তি না হয় তাহলে কি organizer teacher এর নিয়োগ প্রক্রিয়া থমকে যাবে? এই বিষয়টা নিয়ে যে প্রশ্নটা এসেছিল সেটা আপনাদেরকে বলে দিই যে না, টোটালি থমকাবে না। তার কারণ হচ্ছে এটা একটি অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর, আর অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওরের উপরে কোনো আইনি জট কিন্তু হয়নি। তো সেক্ষেত্রে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওরগুলো এগিয়ে যেতে পারে এবং রাজ্য চাইলে এই নিয়োগ প্রক্রিয়া যে কোনো মুহূর্তে শুরু করতে পারে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আরও বিস্তারিত আলোচনা করার মতো পরিস্থিতি রয়েছে, আরও একাধিক টপিক রয়েছে, সেগুলো নিয়ে কিন্তু আমরা ধাপে ধাপে আলোচনা করব, পয়েন্ট টু পয়েন্ট ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাই অবশ্যই সদা সর্বদা আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন এবং organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া যদি এগিয়ে নিয়ে যেতে চান তাহলে আলটিমেটলি কিন্তু অবশ্যই পারিপার্শ্বিক খবরগুলোর উপর ফোকাস রাখুন এবং বর্তমান সিচুয়েশনগুলোকে বুঝে নেওয়ার চেষ্টা করুন। তো এইটুকুই বলার ছিল। তো এর বেশি আর আপাতত সেরকম কোনো আদার্স আপডেট নেই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও organizer teacher দের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।